এই কি অবস্থা মনা, আজকে না তোমাকে রেজাল্ট? শোনো, তোমাকে আগেই আমি একটা বিষয় সতর্ক করে দিই, পাস হোক ফেল হোক, রেজাল্ট ভালো হোক খারাপ হোক, ঠিক আছে, চিল করতে হইব। পাস হইলেও চিল, ফেল হইলেও চিল, লাইফে চিল করতে হইব, ঠিক আছে। এখন মনে করো যে যদি কোনো মতে রেজাল্টটা খারাপ হয়, বুঝছো, বাড়ি থেকে একটু সরে থেকো, কারণ রেজাল্ট খারাপ কথা শোনা পরে ওই বাপ মায়ের মেজাজ টেজাজ প্রথমে একটু খারাপ থাকে, পরে অটোমেটিক ভালো হয়ে যায়, বুঝছো। তো এই ফেল হয়েছে দেখে তোমার জন্য মনে করো যে জীবন শেষ হয়ে গেছে তা কিন্তু না, চিল করতে হইব, মজা করতে হইব, লাইফে অনেক কিছু করতে পারবা যদি বাইচা থাকো, লাইফে অনেক কিছু হইতে পারবা যদি বাইচা থাকো, মইরা গেলে কিন্তু শেষ, বুঝছো। এত আপসেট আর ডিপ্রেস হওয়ার কিছু নাই। যদি ফেলও করো, ওই যে কাশেম কাকার মেয়ে শেফালিরে বিয়া করে ফেলাও, এতদিন তো না করছি এখন কইতেছি। আর যদি মনে করো কোনোভাবে কাশেম কাকার মেয়ে শেফালি পাশ করে আর তুমি ফেল করো, তাহলে কাশেম কাকার মেয়ে শেফালি তোমার ভুলেও যাইতে পারে, কারণ ওই যে তখন স্ট্যাটাসে বাজবো, বুঝছাও, যে তুমি ফেল করছাও আর আমি পাশ করছি, তোমার সাথে আমার যায় যায় না। মাইয়া মানুষ এরমই ভাই, স্বার্থ স্বার্থ সবই স্বার্থের বিষয়, বুঝছো। মাইয়া মানুষ তো দেখা গেছে পরে কবে যে আমার স্ট্যাটাসে বাজে, তুমি তো এটা ফেল করা পোলা, আমি তো পাশ করছি, আমি এখন মনে করো ভার্সিটিতে যাবো, তুমি তো ভার্সিটিতে যাবার পারো না, ভার্সিটিতে গেলে আরও ভালো ভালো পোলা পাবো, এরকমই বাস্তব ভাই, ঠিক আছে। তো মনে করো এত চিন্তা ভাবনা করার কিছু নেই, যদি রেজাল্ট খারাপ হয় এত চিন্তা ভাবনা কিছু নাই, এত চিন্তা ভাবনা করার কিছুই নেই, ভালো খারাপ মানুষেরই হয়, ঠিক আছে। তো লাইফে চিল করতে হইব, মজা করতে হইব। আর ওই কাশেম কাকার মেয়ে শেফালি, শেফালি যদি কোনো মতো বাস করে যায় তাহলে তোমার পাত্তা দিত না, এটা আমি কয়ে দিই।